২০২২ সালে রোমানিয়ায় একটি নির্মাণ দল একটি পুরনো হাসপাতাল ভেঙে ফেলছিল। তখনই তারা আবিষ্কার করল একটি গোপন বেসমেন্ট, যেখানে ছিল ১৩টি ছোট খাঁচা। প্রতিটি খাঁচার ভেতরে ছিল একটি নিখুঁতভাবে সংরক্ষিত সাদা গোলাপ। কিন্তু যখন এক কর্মী একটি গোলাপে হাত দিল, পুলিশ পুরো ব্লকটি সিল করে দেয়। পরিত্যক্ত সেন্ট ভিনসেন্টস হাসপাতালের ভিত্তি ভাঙার সময় একটি খননযন্ত্র হঠাৎ একটি ফাঁপা চেম্বারে ধাক্কা খায়। ভিতরে পাওয়া যায় মরিচা ধরা লোহার খাঁচা, যার প্রতিটি শিশুকে রাখার মতো ছোট। আশ্চর্যজনকভাবে প্রতিটি খাঁচাই ছিল একটি টাটকা সাদা গোলাপ, যার পাপড়িতে কোনো পচন ধরেনি। কিন্তু যখন একজন কর্মী একটি গোলাপে হাত দেয়, সেটি তার হাতে ঝরে পড়ে ধুলায় পরিণত হয়, আর তার কয়েক সেকেন্ডের মধ্যে বাকি সব গোলাপও একসাথে মুছে যায়। নিরাপত্তা ক্যামেরার ফুটেজে দেখা যায় খাঁচাগুলোর আশেপাশে অস্পষ্ট ছায়াময় নড়াচড়া। তারপরই ক্যামেরাগুলো বিকল হয়ে যায়। ফরেনসিক টিম আসে, কিন্তু তাদের যন্ত্রপাতিতে কোনো আঙুলের ছাপ, কোনো ডিএনএ পাওয়া যায়নি। শুধু একটা হিমেল বাতাস অনুভব হয়, যা খাঁচার পেছনে একটি ইট দেওয়াল ঘেরা সুড়ঙ্গ থেকে আসছিল। তাহলে প্রশ্ন ওঠে, এত বছর পরও এই গোলাপগুলো এত টাটকা কিভাবে ছিল? আর খাঁচাগুলোতে আসলে কাকে রাখা হয়েছিল? পুলিশ ইতিহাসবিদদের ডাকে এবং তারাই আবিষ্কার করে যে সেন্ট ভিনসেন্টস শুধুই একটি হাসপাতাল ছিল না, এটি ছিল ১৯৪০-এর দশকের একটি গুপ্ত নাজি সম্পৃক্ত কর্মকাণ্ডের আড়াল। সে সময়ের গোপন নথিপত্রে উল্লেখ আছে এক ভয়াবহ গবেষণার, যার লক্ষ্য ছিল চিরন্তন পবিত্রতা রক্ষা করা, এবং এজন্যই তারা শিশুদের চিরশিশু অবস্থায় আটকে রাখত। তারা বিশ্বাস করত, সাদা গোলাপগুলো ছিল একটি অতিপ্রাকৃত নোঙ্গর, যার মাধ্যমে শিকারদের সময়ের বাইরে সংরক্ষণ করে রাখা সম্ভব। যখন তদন্তকারীরা সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করে, তারা খুঁজে পায় একটি গোপন ল্যাবরেটরি। সেখানে তাক জুড়ে কালো তরল ভর্তি শিশি এবং একটি জার্নালে লেখা ছিল একটি আচাল অনুষ্ঠান নিয়ে, যার নাম সাদা পাপড়িতে বাঁধা ১৩টি আত্মা। শেষ লিখিটি ছিল, তারা মারা যায়নি, তারা অপেক্ষা করছে। সেই রাতেই নিরাপত্তারক্ষীরা বেসমেন্ট থেকে হালকা সুর শোনে, যেন কেউ ছেলে মেয়েদের গান গাইছে। পরদিন সকালে দেখা যায় ১৩টি খাঁচা খালি, শুধু মেঝেতে ছড়িয়ে আছে টাটকা গোলাপের পাপড়ি। এরপর একটি অতিপ্রাকৃত গবেষণার দল সেখানে ক্যামেরা বসায়। ফুটেজে মাঝে মাঝে ছায়াময় শিশুর মতো অবয়ব দেখা যায় সুড়ঙ্গের মুখে। থার্মাল ইমেজিংয়ে দেখা যায় ঠান্ডা বাতাসের ছায়া নড়ছে, যেন অদৃশ্য কিছু তা চালাচ্ছে।
সবচেয়ে ভীতকর আবিষ্কার ছিল একটি নামের তালিকা। ১৩ জন শিশু, যারা ১৯৪৬ সালে স্থানীয় অনাথ আশ্রম থেকে নিখোঁজ হয়েছিল। তাদের কেউ আর কখনো খুঁজে পাওয়া যায়নি। তদন্ত শেষ হওয়ার আগেই একটি রহস্যময় আগুন বেসমেন্টে ছড়িয়ে পড়ে। আশ্চর্য যে আগুনে খাঁচাবে সুড়ঙ্গের কিছুই পুড়ে যায়নি, শুধু গোলাপগুলো পুড়ে ছাই হয়ে যায়। আর সেই ছাই মেঝেতে তৈরি করে একটিমাত্র বাক্য জার্মান ভাষায়, "Wir sind noch hier", অর্থাৎ আমরা এখনও এখানে আছি। এরপর থেকে স্থানীয়রা বলে যে কুয়াশা ভরা রাতে তারা হাসপাতালের ধ্বংসাবশেষের কাছে ফ্যাকাশে মুখের শিশুদের দেখতে পায়। প্রতিটি শিশুর হাতে থাকে একটি সাদা গোলাপ। আর যদি কান পেতে শোনা যায়, বাতাসে ভেসে আসে একটি লালাবাই, একটি ভাষায় যা কেউ চেনে না।